ভাই মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে তো তানাবানার মধ্যে একটা বিশাল অফার দিব, যে অফারটা নাকি কোনোদিনই পান নাই, কেউ এত কমে দিতেও পারে নাই। আজকে থাকবে তানাবানা শাড়ির মধ্যে রেকর্ড করা একটা অফার প্রাইস। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো আপনাদেরকে। তার আগে আমি দোকানে আসার ঠিকানাটা বলে দিই। দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়। তিনতলায় সিঁড়ির সাথেই হাবিবা শাড়িজ দোকানের নাম, এবং এই যে নাম্বারটা, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ অর্ডার যারা করবেন তাড়াতাড়ি এক্ষুনি এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন। উপরে যে গ্রামীণ নাম্বারটা, এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন সবাই। দেখুন স্টার্ট করে দিচ্ছি আমরা, খুলেন। সর্বপ্রথম দেখাচ্ছি হিট কালার, যেটা তানাবানার মধ্যে। এটা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা বোন, যতগুলো তানাবানা দেখতেছেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা দেখাচ্ছি আমরা। এর আগেও একটা ভিডিও আপলোড করা হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন ছিল তানাবানার, এটাও ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন, সব নতুন কালেকশন। এইটার আঁচলে কত যে সুন্দর টার্সেল লাগানো আছে, এখানে সরাসকি স্টোনে কাজ করা, এটা অরিজিনালটা। তানাবানার মধ্যে তো অনেক কোয়ালিটি আছে, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট এই ক্লাস কোয়ালিটি, একদম পিওরটা আর কি। এটা এটা বাইরের মধ্যে সাড়ে চার পাঁচ হাজার টাকা সেল করে কোনো কোনো জায়গায়। তো অবশ্যই আপনারা এখান থেকে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকার স্পেশাল অফার পাচ্ছেন। এটা অরিজিনাল এবং সফটের তানাবানা শাড়িটা, ঠিক আছে। মেরুন কালারটা, এটার সাথে ব্লাউজ পিস থাকবে, দেখা দিই একটু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা একটু দেখান। এই যে এই যে এটা হচ্ছে কি আপনার ব্লাউজটা, ঠিক আছে। ব্লাউজটা একদম সেলফের কাজ এবং সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ আছে, ঠিক আছে। সরা দিচ্ছি আমরা আরেকটা কালার দেখাচ্ছি এখন, আরেকটা কালার, এটা ফিরোজা ব্লু। দেখেন কালারটা, ওহ কত যে জোস বোন, কালারগুলো যে সেই সেই কালার বোন, আপনি কোনটা লাগবে। আর তানাবানা শাড়ি আমি আবারও বলি, আপনি অন্য জাতে কিনবেন ঠিক আছে, কিন্তু ঠকে আসতে হবে, সাড়ে চার পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল তানাবানা শাড়ি, কারণ এখন রোড ঘাট সব কিছু বন্ধ, ইন্ডিয়া লাইন বন্ধ, কেউ আনতে পারতেছে না, আর সবাই যারা আনতেছে দাম বেশি দিয়ে বিক্রি করতেছে, কিন্তু আমরা কমে দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন আঁচলের মধ্যে সরস্কি স্টোনের কাজ, কতটা সুন্দর কোয়ালিটি কি, এগুলো একদম এ ক্লাস কোয়ালিটি অরিজিনাল। এটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা ব্লু কালার, এটার প্রাইসটা দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকায়। আমি এই সুযোগ দিয়ে আবারও ঠিকানাটা বলে দিই, মোবাইল নাম্বারটা বলি, যারা অর্ডার করবেন এই অর্ডার নাম্বারটা হচ্ছে উপরের নাম্বারটা, গ্রামীণ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারটা স্ক্রিনশট রাখেন। এই নাম্বারটাতে অর্ডার করবেন ঢাকায়, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন এক্ষুনি স্ক্রিনশট রাখেন, এই নাম্বারে অর্ডার করেন তাড়াতাড়ি এক্ষুনি। তো আমি দেখাচ্ছি এখন গ্রিন কালারটা বোন, গ্রিন কালারটা দেখাচ্ছি। দেখেন অন্য জায়গায় যাবেন পরে কানবেন, বেশি টাকা দিয়ে কিনে আনবেন, পরে আমার কাছে এসে মানে কান্না করবেন, হৃদয় ভাইয়া চোখে জল কেন, অন্য জায়গায় গিয়ে তো এই শাড়িটা সাড়ে চার পাঁচ হাজার টাকা দিয়ে কিনে আনছি কেন বোন, দরকার নাই, তিন হাজার পাঁচশো টাকা অফার পাচ্ছেন, নিয়ে নেন, তাতে নিয়ে নেন। দেখছেন কাজগুলো কি, সরাসকি স্টোনের ডিজাইনগুলো কি কত সুন্দর। এটা এটার কালারটা কিন্তু bottle green colour, hundred percent original, original Tanabana sari, ঠিক আছে। সরা দেন, সরা দেন।
কেউ যদি প্রমাণ করতে পারেন অরিজিনাল না, তাহলে তাকে একটা ডাবল গিফট করবো ইনশাল্লাহ, কোনো টাকা লাগবে না, গিফট করে দিবেন নেই। এটা হান্ড্রেড পার্সেন্ট পিওরটা, যেটা বাইরে সাড়ে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা বিক্রি করে, আমরা দিলাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যাদের পার্টি ফাংশন আছে, বিয়ের, বোনের বিয়ে, বাইরের বিয়ে, এই শাড়ি একটা নিয়ে রাখেন ইনশাল্লাহ। এটা কালারটা পার্পল কালার, পার্পল কালার দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, গ্লেজ দেখেন। অরিজিনাল জিনিসের কোয়ালিটি আলাদা, ডিজাইনই আলাদা, গ্লেজই আলাদা। মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে সদা। আর এটা হচ্ছে সি গ্রিন, মানে পেস্ট গ্রিন আর কি। এই যে এটা কালারটা হচ্ছে পেস্ট গ্রিন কালার। দেখেন প্রত্যেকটা কালার দেখিয়ে দিলাম আমি, কারণ হচ্ছে আমার, আমার বন্ধুরা যাতে সব কিছু বুঝতে পারে। কালার দেখছেন, পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর, কোনটা বাদ দিবেন? হ্যাঁ, আপনাদের হৃদয় ভাই বলল আপনি বাদ দিতে পারবেন না একটাও ইনশাল্লাহ, আপনার গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা মন থেকেও যদি বলেন ভাই আমার কাছে এটা ভালো লাগতেছে না, ওইটা তাহলে এমনি বলবেন, কারণ প্রত্যেকটা কালার মনের মতো এবং ভালো লাগারের মতো। মাত্র দিলাম তিন হাজার পাঁচশো টাকা অফার। ঠিকানাটা আবার বলে দিই, দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়, সিঁড়ির সাথেই হাবিবা শাড়িজ দোকানের নাম। এটা হচ্ছে অনলাইন নাম্বার, অর্ডার যারা করবেন বিশেষ করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, জলদি এই নাম্বারটা স্ক্রিনশট রাখেন, ঢাকায় ঢাকার বাইরে অনলাইনে অর্ডার করে ফেলেন, উপরে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।